পৃথিবীতে এমন অনেক ধর্ম আছে যেখানে মহিলাকে দেখা হয় শয়তানের একটা অস্ত্র হিসেবে, কিন্তু কোরআনে মহিলাদেরকে বলা হয়েছে মহসিনা। মহসিনা এই আরবি শব্দটার অর্থ শয়তানের বিরুদ্ধে দুর্গ। কারণ একজন ধার্মিক মহিলা যে সিরাতুল মুস্তাকিমে আছে, সে তার স্বামীকে বিপথে বা ভুল পথে যেতে বাধা দেবে আর স্বামীকেও সিরাতুল মুস্তাকিমে রাখবে। সেজন্য মহিলাদের বলা হয়েছে মহসিনা, শয়তানের বিরুদ্ধে দুর্গ। পবিত্র কোরআনে সূরা নিসার একুশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এখানে বিয়ে বা নিকাকে বলা হয়েছে পবিত্র চুক্তিনামা, পবিত্র অঙ্গীকারনামা, পবিত্র চুক্তি স্বামী ও স্ত্রীর মধ্যে। পবিত্র কোরআনে সূরা রুমের একুশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য সঙ্গী সৃষ্টি করেছি, যাতে করে তোমরা তাদের নিকট শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা দয়া সৃষ্টি করেছি। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে সাত নম্বর খণ্ড বুক অফ নিকাহ তিন নম্বর অধ্যায়ের পাঁচ হাজার ছেষট্টি নম্বর হাদিস। আমাদের নবীজি বলেছেন, তোমরা যারা তরুণ, তোমাদের যাদের বিয়ে করার সামর্থ্য আছে তাদের বিয়ে করা উচিত। আমাদের নবীজি আরো বলেছেন, ইসলামে সন্ন্যাসব্রত বলে কিছু নেই। নবীজি বলেছেন, যদি কেউ বিয়ে করে সে তার দিনের অর্ধেক পূরণ করে ফেলল। একবার একটা প্রশ্নোত্তর পর্বে এক লোক জিজ্ঞেস করেছিল, তার মানে কি এই যদি দুটো বিয়ে করি তাহলে সম্পূর্ণ দিনটাই পূরণ হয়ে যাবে? নবীজি এই কথাটা দিয়ে কি বুঝিয়েছেন যে বিয়ে করলে দিনের অর্ধেক পূরণ হবে? বিয়ে করলে রক্ষা পাবেন অবাধ যৌনাচার থেকে, ব্যভিচার থেকে, সমকামিতা থেকে। শুধু বিয়ে করলেই আপনি স্বামী বা স্ত্রীর দায়িত্ব পালনের সুযোগ পাবেন। শুধু বিয়ে করলেই আপনি বাবা বা মায়ের দায়িত্ব পালনের সুযোগ পাবেন। এগুলো ইসলামে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাহলে আপনি একবার বা দুইবার বিয়ে করলেও দিনের মাত্র অর্ধেক। ইসলাম ধর্মে একটা বিয়েকে বৈধ করতে গেলে হবু স্বামী বা হবু স্ত্রীর ছেলে বা মেয়ে দুজনের সম্মতি সমান গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে সূরা নিসার উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, নারীদের জবরদস্তি করে নিজের সম্পত্তি বলে মনে করো না। সহিহ বুখারীতে আরেকটা হাদিস বলছে, সাত নম্বর খণ্ড বুক অফ নিকাহ তেতাল্লিশ নম্বর অধ্যায়ের পাঁচ হাজার একশো আটত্রিশ নম্বর হাদিস, একজন মহিলা যার নাম খানসা বিনতে খাদেমাল আনসারিয়া, সে নবীজির কাছে এসে বলল, আমার বাবা একজন লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে আমার ইচ্ছার বিরুদ্ধে। নবীজি বিয়েটা বাতিল করে দিলেন।
আরেকটা সহিহ হাদিস, এটা আছে আহমেদ ইবনে হাম্বলে দুই হাজার চারশো উনসত্তর নম্বর হাদিস। এক মহিলা নবীজির কাছে এসে বলল, আমার বাবা মা জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে এক লোকের সাথে আমার বিয়ে দিয়েছে। নবীজি বললেন, তুমি চাইলে সংসার করতে পারো অথবা সংসার ভেঙে দিতে পারো। এরকম একটা হাদিস সুনান ইবনে মাজা এক হাজার আটশো পঁচাত্তর নম্বর হাদিস। এটা একই হাদিস। এক মহিলা নবীজির কাছে আসলো আর বলল, বাবা মা আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। নবীজি বললেন, তুমি বিয়েতে রাজি হতে পারো অথবা সংসার ভেঙে দিতে পারো। সেই মহিলা তখন বলল, আমি সংসার করতে রাজি হচ্ছি, কিন্তু আমি চাই যে মেয়েরা জানুক যে বাবা মা তাকে জোর করে অপছন্দের কারোর সাথে বিয়ে দিতে পারবে না। পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, তবে নারীদের উপর পুরুষদের রয়েছে মর্যাদা। কোরআনের এ আয়াত অনুযায়ী পুরুষ এবং নারী সমান, শুধুমাত্র লিডারশিপ বাদে। কোরআন পরিষ্কার বলেছে যে নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, তবে নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে। এখন মুসলিমদের মধ্যে অনেকে এই শেষ কথাটার ভুল অর্থ করে যে নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে, তারা মনে করে পুরুষরা সুপিরিয়র। তারা কোরআনের আয়াতের উদ্ধৃতি দেয়,
الرجال قوامون على النساء.
পুরুষরা নাকি নারীদের উপরে অবস্থান করে। আল্লাহ বলছেন নারীর উপর পুরুষের মর্যাদা আছে, তাহলে পুরুষরা সুপিরিয়র। তারা কোরআনের যে আয়াতটার কথা বলছে সেটা আজকে আমাদের কারি তেলাওয়াত করেছিলেন, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে
الرجال قوامون على النساء.
অর্থাৎ পুরুষরা হচ্ছে নারীদের কাওয়াম। এই আরবি কাওয়াম শব্দটার অর্থ কি? কাওয়াম এই শব্দটা এসেছে আকামা থেকে, যার অর্থ উঠে দাঁড়ানো। যেমন নামাজের সময় ইকামত দিলে আমরা সবাই উঠে দাঁড়াই। তাহলে এই আরবি কাওয়াম শব্দের অর্থ পুরুষদের আরো কিছু দায়িত্ব পালন করতে হবে, তাদের আরো কিছু কর্তব্য পালন করতে হবে মহিলাদের জন্য। এর মানে মহিলাদের উপর কর্তৃত্ব করা না। আর আপনারা তাবরির তাফসীরটা যদি পড়েন, তিনি বলেছেন এই কাম শব্দের অর্থ আরো কিছু বাড়তি দায়িত্ব পালন করা। আর এই আয়াতের প্রথম দিকে বলা হয়েছে আল্লাহ তাআলা পুরুষকে নারীর তুলনায় বেশি শক্তি দিয়েছেন। এই সুবিধা পাওয়ার কারণে পুরুষদের দায়িত্ব হচ্ছে তারা মহিলাদের দেখাশোনা করবে, কর্তৃত্ব ফলাবে না। এছাড়াও পবিত্র কোরআনে সূরা নিসার উনিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমার স্ত্রীর সাথে সৎভাবে জীবনযাপন করো যদি তাকে অপছন্দ করো। যদি আপনি আপনার স্ত্রীকে অপছন্দ করেন তারপরও তার প্রতি ভালোবাসা আর সহানুভূতি দেখান।
সদ্ব্যবহার করো যদি তাকে অপছন্দ করো, যদি অপছন্দ করো তারপরও ভালোবাসা আর সহানুভূতি দেখাও। আর ইসলামে আমরা স্ত্রীকে হাউস ওয়াইফ বলে ডাকতে চাই না। হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ এটার মানে দাঁড়ায় অনেকটা তার বিয়ে হয়েছে হাউজের সাথে। ইসলাম ধর্মে আমরা এভাবে মনে করি না যে আমার স্ত্রীর বিয়ে হয়েছে আমার ঘরের সাথে। অনেক মহিলাই উত্তর দেন, আপনার পেশা কি? হাউস ওয়াইফ। আমরা ইসলামে আমাদের স্ত্রীদেরকে বলি হোম মেকার, কারণ তারা আমাদের ঘরকে উন্নত করে। তাই আমি আশা করব যে মহিলারা এখন থেকে যদি কোনো ফর্ম পূরণ করেন, সেখানে পেশার জায়গায় আপনারা আর হাউস ওয়াইফ লিখবেন না, এটা দিয়ে বোঝানো হচ্ছে বিয়ে হয়েছে ঘরের সাথে। তার বদলে লিখবেন হোম মেকার, কারণ একজন মহিলা ঘরটা তৈরি করে, উন্নত করে। আর ইসলামে একজন মহিলার বিয়ে মানে কোনো প্রভুর কাছে দাসত্ব না, এখানে তার অধিকার সমান। বিয়ে হলো এক ধরনের পার্টনারশিপ। পবিত্র কোরআনে এ ব্যাপারে বলা হয়েছে, সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন,
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
তারা তোমাদের পরিচ্ছদ, তোমরা তাদের পরিচ্ছদ। তার মানে আপনাদের স্ত্রীরা আপনাদের পোশাক, আর আপনারা আপনাদের স্ত্রীদের পোশাক। পোশাক পরিচ্ছদের কাজটা কি? পোশাক পরিচ্ছদ পরার কারণ সুন্দর দেখানো, গোপন করা, রক্ষা করা। স্বামী আর স্ত্রী একে অন্যের দোষ গোপন করে, একে অন্যকে সুন্দর করে, সহযোগিতা করে, অনেকটা হাত আর হ্যান্ড গ্লোভসের মতো।